চট্টগ্রামের রাউজানে গাউছিয়া কমিটি গাজীপাড়া হজরত কালু গাজী শাহ রহমতুল্লাহ ও মৌলার বাড়ি হজরত নূর মোহাম্মদ শাহ ইউনিট শাখার ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজিমুশান সুন্নি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
পাথর সিজদা করেছে, গাছ সিজদা করেছে। সাহাবায়ে কেরাম বলেন, নবী আপনি কি যেটা একটা উট পর্যন্ত সিজদা করে, তো তার থেকে বেশি হকদার কি আমরা নয়? আমরা সিজদা করতে চাই। আমার আল্লাহ বলে, বন্ধু এরা সিজদা করতে আসছে, আপনি বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমাকে সিজদা করো না, আমি তোমাদের মতো মানুষ। আজিজে ইনকিসারে বিনয়ী হওয়ার জন্য বলেছি।
জমকালো আয়োজনে মাহফিলে গাউছিয়া কমিটি বাংলাদেশ ইউনিট শাখার সকল কর্মকর্তা ও সদস্যরা সার্বিক সহযোগিতা করেন।
আমরা অনুসরণ করো, সেই জন্য সুন্নিরা ওলি আল্লাহকে অনুসরণ করে, ঠিক কিনা বলেন না? সেই জন্য সুন্নিরা ওলিকে অনুসরণ করে, ওলি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করে, আওলাদ রাসূলের হাতে বায়াত গ্রহণ করে। কারণ ওলি আল্লাহকে ধরার জন্য, ওলি আল্লাহকে অনুসরণ করার জন্য, ওলি আল্লাহর ছায়াতলে আসার জন্য।
রবিবার ২১শে সেপ্টেম্বর রাতে শমসেরনগর গাজীপাড়া চত্বর ময়দানে মাহফিলে প্রধান মেহমান ছিলেন মুফতি মোহাম্মদ গোলাম রব্বানী কাশেমি।
আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে বয়ান শোনাই, এই জন্য কি আমরা এগুলা আজ 23 বছর আপনাদের এগুলা কি দেওয়ার জন্য আমরা করেছি? আপনাদের কাছে আমরা কি পাচ্ছি? আমরা তো এগুলার জন্য গাউছিয়া কমিটি কালুগাজী শাহিনুর শাখা এবং হযরত নূর মোহাম্মদ শাহিনুর শাখা তো।
উদ্বোধক ছিলেন নূর মাহমুদ শাহ ইউনিট শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ আলী।
সংগঠন বললে আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার কি হইলে আহলে সুন্নাত ওয়াল জামাত, এবার ছাড়া বিকল্প হওয়ার ব্যবস্থা নাই। আল্লাহ জানার আর আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম তাবেলে তৌফিক দান করুন।
বিশেষ মেহমান ছিলেন হজরতুল হাজ মাওলানা অধ্যক্ষ ইলিয়াস নুরি। প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ সেলিম রিয়াদ হক্কানি। প্রবাসী মোহাম্মদ সেকান্দর আজম চৌধুরীর সভাপতিত্বে বিশেষ বক্তা ছিলেন হাফেজ মাওলানা বখতিয়ার উদ্দিন আল কাদেরী, শায়ের মাওলানা রফিকুল ইসলাম কাদেরী, মাওলানা জামাল উদ্দিন কাদেরী।
আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে গিয়ে ঘরে যাই দেখি কি তারা কোনো মজলিস করে এলে আলহামদুলিল্লাহ মিলাদুন নবী সাহাবায়ে কেরাম তো নবীর হাদিস শুন আইদা তাআলা নবী যাইরে দেখি খুশি।
গ্রামবাসী ও বিশেষ করে প্রবাসীদের সার্বিক প্রচেষ্টা ও আন্তরিক সহযোগিতায় মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাত শেষে উপস্থিত সকল মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
জাহান্নামী দরজা বন্ধ করে দিও আল্লাহ। আল্লাহ এই এলাকা কিয়ামত পর্যন্ত এই সুন্নি একত্রিত এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে, গাউছিয়া কমিটির মাধ্যমে আজিমুশ শান কিয়ামত পর্যন্ত এই এলাকার মাহফিল করে ফেলে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
মাফ করে দাও।